হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করি ভালোই আছো আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায় চলো শুরু করা যাক তাহলে লুকোচুরি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাঁপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানলাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাব তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যেবেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভূঁয় ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলবো না সে কথা তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নেক্সট ভিডিওতে